আমি ডক্টর না, কিন্তু আমার ছেলেরা অনেক ডাক্তার।
হাজার হাজার ডক্টরের বাবা,
আমি ডক্টরের বাবা, কিন্তু আমার এলেম কালামও নাই।
হাজার হাজার ডক্টরের বাবা,
Islami Dawat Center ইসলাম প্রচারের কাজে এক ধাপ এগিয়ে।
আমি বয়স বর্তমানে তিরাশি বছর, আর এই মাঠে ময়দানে বয়ান করি আজকে সাতান্ন বছর। এত বছর অনেক মানুষ হায়াতও পায় না। পোস্টারে কিন্তু আপনারা লিখছেন ডক্টর, আমি ডক্টর না ভাই। আমি যখন লেখাপড়া করেছি সেই ব্রিটিশ আমলে, পাকিস্তান আমলের শুরুর দিকে, প্রথম দিকে, তখন সেই বিশাল ভারতের পূর্ব বাংলায়, পরবর্তী পূর্ব পাকিস্তানে ডক্টর হওয়ার মতো এত দোকানপাট, এত কারখানা কিছুই ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয় হওয়ার পরে সেখানে একজন ডক্টর ছিলেন, ডক্টর মোহাম্মদ শহিদুল্লাহ। আজকে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেকচারার হতে হলেও ডক্টর হওয়া বোধহয় ফরজে আইন, ফরজে আইন। আমি ডক্টর না ভাই, তবে মিজানুর রহমান আজহারি থেকে শুরু করে যারা আজকে মাঠে ময়দানে বাংলাদেশে পুরো বিশ্বে ইসলামের বিপ্লবী দাওয়াতের কাজ নিয়ে ছুটে বেড়াচ্ছেন, তারা সবাই আমার রুহানি ছেলে। আমি যখন মঞ্চে যাই তারা একজনের চেয়ারে বসে না, সামনে আসলে আমার কদম বসি করে, আমি জানি না কেন। আমি ডক্টর না, কিন্তু আমার ছেলেরা অনেক ডাক্তার।
হাজার হাজার ডক্টরের বাবা,
আমি ডক্টরের বাবা, কিন্তু আমার এলেম কালামও নাই।
হাজার হাজার ডক্টরের বাবা।
কোরআনকে নিয়ে আমার আজীবনের গবেষণা, আর এটা এই জন্যে আজকের জ্ঞান বিজ্ঞান বুঝতে হলে আগে কোরআন বোঝা লাগবে। কোরআন না বুঝলে আপনি বিজ্ঞান বুঝবেন না। একটা উদাহরণ দেব। অখালাকনাকুম আজওয়াজা, সূরা নাবা। আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়া হিসেবে, জোড়া। সূরা ইয়াসিনে আল্লাহ পাক বলেছেন, সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, মহিয়ান গরিয়ান অসীম করুণ দয়াবান সেই মহান সত্তা যিনি খালাকাল আজওয়াজা কুল্লাহা, দুনিয়ার প্রত্যেকটা জিনিস তিনি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। মিম্মা তুমবেতুল আরদ, জমিন থেকে যেগুলো উদ্গীরিত হয়, গজায় উঠে।
অমিন আনফুসিহিম, জমিনের উপরে চলমান জীবজন্তু যেগুলো, অমিম্মা লা ইয়ালামুন, আর যেগুলো দেখা যায় না, তোমরা জানতেও পারো না, সেগুলোর মধ্যেও আমি আল্লাহ জোড়া জোড়া সৃষ্টি করেছি। বিজ্ঞানীরা প্রথমে এই আয়াতে ঢুকেছে, একদল পদার্থ বিজ্ঞানী, তারা সব কিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি এই আয়াতের উপরে। খালাকালা জোয়াজা কুল্লাহা, পায়ের নিচের একটা বালু, একটা বালিকণা, ধুলিকণা, এইটাকে আলাদা করেছে, সংগ্রহ করেছে, করে এইটাকে ভালো করে কয়েক ধোয়া দিছে যেন কোনো ময়লা টয়লা না থাকে। এরপরে হীরার তৈরি সূক্ষ্ম ছুরি দিয়ে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখে আপনার পায়ের নিচের একটা বালুকণাকে তারা দশ লক্ষ টুকরা করেছে। সাংঘাতিক কথা বলেছি কিন্তু। পায়ের নিচের একটা বালুকণা, এটাকে কেটে কেটে কত ভাগ করেছে?
দশ লক্ষ টুকরা
দশ লক্ষ ভাগ। এক এক ভাগে কয় এক এক ভাগে কয় কেজি পড়েছে? কয় কেজি? এই পর্যন্ত কেটে তারা সারেন্ডার করেছে যে একটা বালুকণাকে দশ লক্ষ ভাগ করেছি, এত কাটাও যায় না, কাটার মতো ছুরিও পাওয়া যায় না, দেখার মতো চোখও বানানো যায় না। এটাকে তারা বলেছে পদার্থের কর্তিত খণ্ডিত সর্বশেষ ক্ষুদ্রতম অংশ। ওলামায়ে কেরাম আমরা পড়েছি সরে আকায়েদে নসফিতে, জুজ এ লা ইয়াতাজাজ্জা, জুজ এ লা ইয়াতাজাজ্জা, পদার্থের কর্তিত খণ্ডিত সর্বশেষ ক্ষুদ্রতম অংশ, যার পরে আর কাটা যায় না, জুজ এ লা ইয়াতাজাজ্জা।
যায় না।
একদল বিজ্ঞানী আবার এই দশ লক্ষ ভাগের এক ভাগ এইটার পিছনে লেগেছে, দেখ এইটারে কিছু করা যায় কিনা। তখন তারা আরো সূক্ষ্ম, আরো চিকন হীরার ছুরি, আরো গভীর দূরদৃষ্টি সম্পন্ন অনুবীক্ষণ, এগুলি দিয়ে দেখে এই দশ লক্ষ ভাগের এক ভাগ একটা বালুকণা, এটাকে আবার মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করেছে। দুই ভাগ করার পরে দেখে এক ভাগ নেগেটিভ, আরেক ভাগ আরেক ভাগ পজিটিভ,
আল্লাহ
অর্ধেক ইলেকট্রন অর্ধেক প্রোটন, অর্ধেক মুজাক্কার অর্ধেক মুয়ান্নাস। তখন তারা ঠান্ডাট হয়ে গিয়েছে যে এত ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটা বালুকে এত এত করে কাটলাম, এখানেও তো দেখি মুজাক্কার মুয়ান্নাস, নেগেটিভ পজিটিভ, খালাকাল আজওয়াজা কুল্লাহা।
পজিটিভ।
আরো সাংঘাতিক কথা আছে। আপনারা বেঞ্জামিন ফ্রাঙ্কলিন, যে বিজ্ঞানী বিদ্যুতের ধর্ম আবিষ্কার করেছিলেন, বেঞ্জামিন ফ্রাঙ্কলিন, তার জীবনীটা পড়ে দেখেন। সে বিদ্যুতের ধর্ম এটা আবিষ্কার করার জন্য প্রথম একাধারে সাড়ে বারো বছর কোরআনের একটা আয়াতের উপরে গবেষণা করেছিল, রিসার্চ করেছিল। আয়াতটা হুয়াল্লাযী ইউরিকুমুল বারকা খাওফাও কয় না কা ও তমা, এই যে মেঘমেঘে ঘর্ষণ খায় আকাশে, বজ্র ফাটে, বিদ্যুৎ চমকায়, এই বিদ্যুৎ যে তোমরা দেখো, আমি আল্লাহ যে দেখাই, এই বিদ্যুতের মধ্যে তোমাদের জন্য আমি আল্লাহ অনেক শক্তি, অনেক পাওয়ার, অনেক উপকারিতা রেখে দিয়েছি। খওফান, সাবধানে ধরা লাগবে। অসাবধানে ধরলে কিন্তু এক লাথি মেরে তোমাকে চল্লিশ মাইল দূরে শর্ট করে ফেলে দেবে, ঠিক কিনা বলেন? এটা হলো বিদ্যুতের ধর্ম। ইয়াকাদুল বারকো ইয়াখতাফু আবসারাহুম। দেখুন কোরআন আয়াত ধারাবাহিকভাবে, আমি বেশিক্ষণ আলোচনা করব না, এখন সেই এনার্জি, আগের মতো ফিটনেস এখন আর নেই। দোয়া নেওয়ার জন্য।